আজ থেকে শুরু হচ্ছে সারা রাজ্য জুড়ে এসআইআর। তো এর জন্য কি করতে হবে এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ দেখব। যে ফর্ম ফিল আপ করতে হবে, এই যে সেই ফর্মটা এনুমেরেশন ফর্ম, এই form fill up করতে হবে। দুটো ফর্ম দেওয়া হবে, দুটো form fill up করতে হবে। একটা আপনার নিজের কাছে রাখতে হবে, একটা বিএলও যে অফিসার তিনি নিয়ে যাবেন। তাহলে স্টেপ বাই স্টেপ এই ফর্মটা কিভাবে ফিল আপ করবো আমরা, সেটা কিন্তু আমরা এই ভিডিওতে দেখব। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সবাইকেই করতে হবে। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এটা হচ্ছে এনুমেরেশন ফর্ম, মানে গণনা ফর্ম। প্রথমেই এই ফর্মে কিছু প্রি প্রিন্টেড থাকবে, সেটা হচ্ছে নাম থাকবে আর আপনার হচ্ছে নাম্বার থাকবে, serial number, part number, voter card number থাকবে। তারপরে যে ফটোটা ছিল ভোটার কার্ডে সেটা থাকবে, আর এখানে একটা নতুন ফটো পাশে পেস্ট করতে হবে, মানে ওল্ড ফটো আর এখন কারেন্ট ফটো এরকম পেস্ট করতে হবে। তারপর date of birth, Aadhaar number, mobile number, Aadhaar number, mobile number, ঠিক আছে, জন্ম যে বার্থ সার্টিফিকেটে যে নাম্বার আছে সেটা। তারপরে বাবার নাম বা যার হাজব্যান্ডের নাম তার হাজব্যান্ডের নাম এবং তার ভোটার কার্ড নাম্বার পাশে থাকতে হবে, ঠিক আছে। তারপরে রয়েছে মায়ের নাম এবং মায়ের ভোটার কার্ড নাম্বার, একদম সহজ। আর তারপরে হচ্ছে যদি আপনার আপনি পুরুষ হন তাহলে আপনার স্ত্রীর নাম এবং তার এপিক নাম্বার, আর মহিলা হলে আপনার হাজব্যান্ডের নাম, তার এপিক নাম্বার। এরপর ডিক্লারেশানে দেখুন তিনটে চেক বক্স থাকবে, আপনার যেটা হবে আপনি সেটাকে টিক করবেন। কি না এক সাত উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম তারা প্রথমটাতে টিক করবে, আর যাদের তার পরে তারা তারপরেরটা টিক করবে, আর তারপরে যারা তার নিচে আর একটা অপশান আছে তারা সেটাকে টিক চিহ্ন মারবে। এই হলো বিষয়, একদম সহজ বিষয়। যারা বিএলও যাবেন তারাও বুঝিয়ে দেবেন, আর আপনারা যদি এরপরেও বুঝতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার ঘটনা হচ্ছে যে কাদেরকে ডকুমেন্টস দেখাতে হবে, কাদের দেখাতে হবে না, কি কি ডকুমেন্টস দেখাতে হবে। এখানে প্রথমেই বলে রাখি, যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম রয়েছে তাদের দেখাতে হবে না কিছু, এবং যাদের বাবা মায়ের নাম রয়েছে ওই লিস্টে তাদেরও কিছু দেখাতে হবে না। অর্থাৎ দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম রয়েছে তারা এবং যাদের বাবা মায়ের নাম রয়েছে তারাও, তাদেরকেও কিছু দেখাতে হবে না। কিন্তু যাদের নামও নেই দু হাজার দুই সালের ভোটার লিস্টে এবং বাবার নামও নেই, তো তাদেরকে কিন্তু নথি দেখাতে হবে। অনেকগুলো নথি কথা বলা হয়েছে, তার মধ্যে বার্থ সার্টিফিকেট রয়েছে, দলিল রয়েছে, এগুলোর মধ্যে কি কি লাগবে তখন বিএলও গিয়ে সেটা কিন্তু জানাবেন। অনেকগুলো তেরো চোদ্দোখানা ডকুমেন্টসের লিস্ট দেওয়া হয়েছে। তো আধার কার্ডও রয়েছে, কিন্তু আধার কার্ড হচ্ছে জাস্ট পরিচয়ের পত্র, এটা কিন্তু কোনো নাগরিকত্বর প্রমাণ নয়, এটাও বলে দেওয়া হয়েছে, কমিশনের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে। এবং যাদের বার্থ সার্টিফিকেট নেই তাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সেখানে যে ডেট অফ বার্থ আছে সেটাই কার্যকারী হবে। এটা আমি তাদের জন্যই বলছি যাদের নিজেদের নামও নেই, বাবার নামও নেই, তাদের জন্য। আর যাদের নিজেদের নাম রয়েছে বা নিজেদের বাবা মায়ের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে, তাদেরকে শুধু এই ফর্মটা ফিল আপ করে বিএলওদের হাতে দিয়ে দেওয়া দিতে হবে। দুটো ফর্ম দেবে, একটা ফিল আপ করে তাদেরকে দিতে হবে, তারা নিয়ে যাবে, আর একটা আপনার কাছেই থাকবে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। নতুন হলে নিয়মিত আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.